স্বামী, আমি আপনাকে কি করে খেতে দেব? এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চুলা, আমি কি করে খেতে দেব স্বামী?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে। ওগো বেহুলা, তুমি যাই পারো তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা।
স্বামী,
আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতার নাম চন্দ্র সদাগর, তাতে কি হয়েছে বেহুলা?
স্বামী,
তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো বেতে বায়ান্দা গরে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা কাসর গর।
আমি তো বলিনি
স্বামী, সত্যি তো বলছি স্বামী, আমি এখানে মিথ্যে কিছুই বলছি না।
না বেহুলা, আমি কিন্তু বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। ও বেহুলা,
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো ঘোলা ভয়ারা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ ও নাহাই চালো।
এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সত্যি তো বলছি স্বামী।
আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি? না বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নায়কা আসতে খরি রে, হাই রে কেমনে কা দিব ডিগ্রি হইয়াছি যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে।
স্বামী, স্বামী, আমি এখন কি করব? স্বামী, স্বামী, আমি কি করে খেতে দিব?
বেহুলা, তোমার কাছে কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
এমন কি আছে যে আমি খেতে পারবো না?
স্বামী, আমি যখন আমার বাবার বাড়ি থেকে আসি, আমার মা আঁচলের মধ্যে যেন কি বেঁধে দিয়েছিল, তাই বলছি আপনি এখানে বসুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
আসি, ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছেন?
সত্যি বলছি, আমার এখন অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই, বলবো?
কি কথা স্বামী বলুন।
তাহলে শোনো।